ডুয়ার্সের নদীতে হরপা, মাঝ নদীতে আটকে পড়লেন তিনজন, ক্রেনের সাহায্যে উদ্ধার। মঙ্গলবার সন্ধ্যায় ঘটনাটি ঘটে ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের গাঠিয়া নদীতে। জানা গেছে, মঙ্গলবার দিনভর গাঠিয়া নদীতে জল কম ছিল। সেই সময় একটি কোম্পানির তিনজন শ্রমিক গাঠিয়া নদীর ওপর দিয়ে তার পার করছিলেন। আচমকা হরপা এসে নদীর জল বাড়তে শুরু করে। এরপর নদীর মাঝে বড় পাথরের ওপর দাঁড়িয়ে থাকেন তারা। ঘটনায় রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নাগরাকাটা থানার পুলিশ এবং ব্লক প্রশাসনের আধিকারিকরা। এরপর ক্রেনের সাহায্যে নদী থেকে তিন শ্রমিককে অক্ষত অবস্থায় উদ্ধার করা হয়। যে তিনজন শ্রমিক আটকে পড়েছিলেন তারা বিহারের বাসিন্দা মোহন সিং, রাজেশ গুপ্তা ও রাধে কৃষ্ণা। উল্লেখ্য, এই গাঠিয়া নদী ভুটান পাহাড় থেকে ভারতে প্রবেশ করেছে, আর সম্ভবত ভুটান পাহাড়ে বৃষ্টির জেরে নদীতে হরপা বান আসে। কিছুক্ষণের জন্য ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। পার্শ্ববর্তী এলাকার বহু মানুষ নদীর পাড়ে ভিড় জমায়। পাহাড়ি নদীগুলিতে মাঝে মধ্যে হরপা বান আসে এবং এর আগে হরপা বানে বেশ কয়েকবার মৃত্যুর ঘটনাও ঘটেছে।
অবশেষে প্রশাসন উদ্ধার করলো তিন।